আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ইতিমধ্যেই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বদলি চালু হয়েছে। সেই বদলি আবেদনটা আপনি কীভাবে করবেন, কীভাবে করলে আপনার আবেদনটি ভুল থেকে বেঁচে যাবে, আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি নিজে নিজেই আপনি আপনার বদলি আবেদনটি করতে পারবেন। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আপনি যদি না দেখেন হয়তো আপনার ভুল আবেদনের কারণে, আপনার প্রক্রিয়াটি ভুলের কারণে হয়তো আপনার আবেদনটি বাতিল হতে পারে। এই জন্য একটু সময় হলেও আপনি ভিডিওটি দেখে নিয়ে প্রথমত ভিডিও দেখে নিন, তারপর তারপর আপনি আবেদনটি করবেন। তাহলে আমি যেখানে একটি ব্রাউজার ওপেন করছি, ওপেন করার পর আমি গুগলে সার্চ করব আইপিএমএস। প্রথম যে লিঙ্কটা আমি সেই লিঙ্কে ক্লিক করব। করার পর আমি এখানে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে আমি এখানে সাইন ইনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি চাইলে এখানেও ক্লিক করতে পারেন, চাইলে এখানে পাশে যে রয়েছে বাম পাশে বদলি আবেদন, এখানেও ক্লিক করতে পারেন। আপনি এখান থেকে আবেদন করছি বদলি আবেদন। এখন এখানে আমি এখানে বলছে বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে। এখানে বদলির আবেদন জমা দেওয়া শুরু হয়েছে বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং শেষ সময় হচ্ছে চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। নতুন আবেদনে ক্লিক করতে হবে। করার পর আপনি চলে যাবেন নিচের দিকে। চাইলে আপনি পারলে এখান থেকে এগুলো পড়ে নিতে পারেন, আর না হলে সমস্যা নেই। সমাজের শিক্ষক মূল্যে বাম পাশে দেওয়া আছে যে সমস্ত বিদ্যালয়ের এই উপজেলার মধ্যে যে সমস্ত বিদ্যালয় রয়েছে এবং এগুলো দেওয়া আছে তার ওই বিদ্যালয়গুলির ঠিকানা, ওই দেওয়া আছে বিদ্যালয় কোড, এবং এখানে রয়েছে শূন্য পদ সহকারী শিক্ষক। অর্থাৎ এখানে যে কয়টি পদ শূন্য রয়েছে এখানে কিন্তু এটি দেখানো হচ্ছে। অর্থাৎ এই যে এই বিদ্যালয়টির ক্ষেত্রে কিন্তু তিনটি পদ এই বিদ্যালয়ে কিন্তু শূন্য রয়েছে। এবং এখানে লেখা আছে ক্রিয়া যোগ করুন। তা আপনি যদি এই বিদ্যালয়ে যদি চয়েস দিতে চান তাহলে এখানে যোগ করে ক্লিক করলে আপনার এই বিদ্যালয়টি বদলির জন্য চয়েস হয়ে যাবে আর কি। নিচের দিকে যদি আসি, দেখুন এই বিদ্যালয়ে কিন্তু তিনটি পদ শূন্য রয়েছে। আমি এখানে যদি যোগ ক্লিক করি তাহলে কিন্তু আমার কিন্তু এই পদটি কিন্তু এই বিদ্যালয়ের একজন্য কিন্তু আমার আবেদনটি চয়েস হয়ে যাবে আর কি। যোগ করে ক্লিক করবো এখান থেকে। এরপর আমি যদি অন্য কোনো বিদ্যালয়ে যদি ক্লিক করি, পাশে যোগ ক্লিক করি, তাহলে কিন্তু আমার এখানে এই বিদ্যালয়টা আমার পছন্দ হয়ে যাবে। আমি এখান থেকে কিন্তু সমস্ত আমি তিনটি আবেদন কিন্তু আমি এখানে চয়েস কিন্তু আমি দিতে পারবো। এখন আমি এখানে আমি যে সেভ করে এগিয়ে জানে ক্লিক করব। এখানে একটু সার্ভার সমস্যা, সেখান থেকে ড্যাশবোর্ডে এখানে আবার ক্লিক করবো, এখান থেকে নতুন আবেদন ক্লিক করব। করার পর এখানে এই যে রয়েছে বাম দিকে রয়েছে, তাহলে আপনি এখান থেকে পড়ে নিতে পারেন, আর না পড়লেও তেমন কোনো সমস্যা নেই। বাম পাশে যে বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের অবস্থান, বিদ্যালয়ের কোড, শূন্য পদ, অর্থাৎ এই যে আমি যে পাশের বিদ্যালয়টির নাম দেখতে পাচ্ছি, এই এই বিদ্যালয়ে মোট কয়টি পদ শূন্য রয়েছে, এটা হচ্ছে তিনটি পদ শূন্য রয়েছে। আপনি যদি এই বিদ্যালয়কে আবেদন করেন, এই বিদ্যালয়ের বদলির জন্য আবেদন করেন, তাহলে এখানে আপনি যোগ করে ক্লিক করতে হবে। তো আমি যে বিদ্যালয়টিতে চয়েস দিতে চাই বা বদলি আবেদন করতে চাই, সেইখানে ওই বিদ্যালয়টির ডান পাশে আমি যোগ করে ক্লিক করব। এই বিদ্যালয়ে কিন্তু মোট কিন্তু তিনটে পদ ফাঁকা রয়েছে, এখানে দেখুন তিন, শূন্য পদ সরকার শিক্ষক তিন। আমি চাচ্ছি যে এই পদ আমি এখানে আবেদন করব। এভাবে আপনি সমস্ত তিনটি বিদ্যালয়কে আপনি চয়েস দিতে পারবেন। সেভ আমি এগিয়ে যাব। এরপর এখানে এই যে আপনি যে কটি বিদ্যালয়কে আপনি সিলেক্ট করবেন বা যে কটি বিদ্যালয় চয়েস দেবেন, এখানে কিন্তু আপনার সেই কটি বিদ্যালয় কিন্তু এখানে শো করবে। আপনি এখানে তীর চিহ্নতে ক্লিক করে আপনি যখন একাধিক বিদ্যালয়ে চয়েস করবেন, তখন কিন্তু আপনি তীর চিহ্নতে ক্লিক করে আপনার চয়েস কিন্তু কম বেশি করতে পারবেন, অর্থাৎ প্রায়োরিটি কম আগে পাস করতে পারবেন। এখানে রয়েছে বদলির কারণ নির্বাচন করুন। বিধবা তালাকপ্রাপ্ত নারী শিক্ষক, যদি কোনো বিধবা বা নারী তালাকপ্রাপ্ত নারী শিক্ষক হয়, সেক্ষেত্রে যদি আপনি যদি উল্লেখ করতে চায় তাহলে এখানে তাকে একটা ডকুমেন্ট এখানে কী করতে হবে, যোগ করতে হবে বা তথ্য যোগ করতে হবে। এটা আমি বাতিল করে দিচ্ছি, এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়। এবার হচ্ছে প্রতিবন্ধিতা, কোনো শিক্ষক যদি বা শিক্ষিকা যদি প্রতিবন্ধী হয় তাহলে এখানে ক্লিক করে তার সপক্ষে এখানে কোনো কাগজপত্র কিন্তু ডকুমেন্ট বা আপলোড করতে হবে, এটা আমি বাতিল করে দিচ্ছি। এরপর তৃতীয় যেটি রয়েছে স্থায়ী ঠিকানা হতে কর্মরত বিদ্যালয়ের দূরত্ব এখানে নির্বাচন করুন। আপনার স্থায়ী ঠিকানা থেকে বিদ্যালয়ের দূরত্ব কত কিলোমিটার সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। কিন্তু আমি জাস্ট দিয়ে দিচ্ছি এখান থেকে, দেওয়ার পর আমি দেবো সেভ করে এগিয়ে যান, সেভ করে এগিয়ে যান। এরপর আমি স্বীকার করছি যে দাখিলকৃত সকল তথ্যাদি ও কাগজপত্র সঠিক রয়েছে, এখানে আমি বক্সে ক্লিক করব, ক্লিক করে আমি সেভ করে এগিয়ে যাব। এখানে এখানে আবেদন কপিটি হয়ে গেছে। এখন আপনি যদি এখানে সাবমিটে ক্লিক করেন তাহলে মোবাইলে একটি ওটিপি যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। এই ওটিপিটি পাসওয়ার্ডটি সেভ আপনি যখন পুনরায় যখন আবার দিয়ে সাবমিট করবেন আপনার আবেদনটি চূড়ান্ত হয়ে যাবে। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে, উপকার আসবে। যদি দেখতে হলে কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।